যে जिस दिल में मोहम्मद की मोहब्बत नहीं होती, उस पर कभी अल्लाह की रहमत नहीं होती। আমাদের প্রত্যেকের এই অন্তর, যেটাকে আমরা দিল বলি, হার্ট বলি, হৃদয় বলি, তো ওই হৃদয়ের মধ্যে যদি, ওই দিলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত না থাকে, मोहब्बत नहीं होती, उस पर कभी अल्लाह की रहमत नहीं होती। ওই অন্তরের মধ্যে কখনো আল্লাহর রহমত হয় না। मेरे अकीदा है, अगर ज़िक्र खुदा में, मेरे अकीदा है, अगर ज़िक्र खुदा में ये नाम ना शामिल, ये नाम ना शामिल हो, इबादत नहीं होती। জোরে বলুন না সুবহান। শায়েরে বলছেন যে मेरा अकीदा है, আমার এটাই আকিদা, अगर যদি জিকির খুদা মে, যেখানে আল্লাহর ওয়াহদানিয়তের জিকির হবে, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিনের জিকির হবে, ওই জিকিরের মধ্যে, নামাজের মধ্যে, রোজার মধ্যে, হজের মধ্যে, মাহফিলের মধ্যে, ওখানে যদি আমার নবীর শানমান আলোচনা না হয়, ये नाम ना शामिल हो, যদি এই নামটা শামিল না হয়, অন্তর্ভুক্ত না হয়, অ্যাড না হয়, তো इबादत नहीं होती, ওখানের মধ্যে ইবাদত হবে না। জোরে বলুন না সুবহান। দেখেন না, নামাজের মধ্যে আমার নবীর শান। আপনি যদি তাশাহুদ আমার নবীর না নেন, নামাজ হবে না। জিকিরের মধ্যে আমার নবীর জিকির। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি পড়ি, ফেরেশতারা পড়ে, সবাই পড়ে আমার নবীর উপর জিকির। জিকিরেও আমার নবীর নাম, কালিমাতেও, যেই কালিমার মধ্যে আমরা পড়ি কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলে আল্লাহ চাইলে পারত এই কালিমাকে সম্পূর্ণ করে দিতে, কিন্তু না, আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা হচ্ছে অসম্পূর্ণ কালিমা। এই কালিমার সাথে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, তখন ওই কালিমাটা পরিপূর্ণ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজেও আমার নবীর নাম, জিকিরেও আমার নবীর নাম, কালিমাতেও আমার নবীর নাম। সেই জন্য শায়ের বলছেন এখানে, মেরা আকিদা है, এটা আমার আকিদা, अगर ज़िक्र खुदा में, যেখানে আল্লাহর জিকির হবে, ওই জিকিরের মধ্যে ये नाम ना शामिल हो, যদি আমার নবীর নামটা শামিল না হয়, তো इबादत नहीं होती, সেখানের মধ্যে ইবাদত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে এমন নবীর উম্মত পেয়েছি আমরা, যেই নবীর জিকির, শান, মান আমরা করতে থাকি, করতে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন আমরা যেন মৃত্যুর আগে পর্যন্ত আমার নবীর নাম জিকির করতে করতে যেন আমাদের মউত হয়, সব বলুন আমিন।